খোলা থাকে নাকি? এটা হচ্ছে বন্দুক, rifle. Hey guys, welcome my YouTube channel. আর আমি তুফান, আর আজ যাচ্ছি কাটোয়াতে। কাটোয়াতে আসার কারণ হলো আমরা একটা জায়গায় ঘুরতে যাব যেখানে দুয়ারের কোনো শেষ নেই। হ্যাঁ, সেই জায়গায় যাব। তো এখন বাজে আটটা, আর আটটা দশে আমাদের আজিমগঞ্জ ট্রেন আছে, এটা আছে। তো চলো, আমি বাড়ি থেকে যখন বের হয়েছি তখন বাইকে ছিলাম, এই জন্য ব্লগটা শুরু করতে পারিনি। আর এখন স্টেশনে এসে ব্লগটা শুরু করছি। তো পেছুতে যত সিট ছিল সব বুকিং হয়ে গেছে, ওই জন্য আমরা সামনে দিয়ে এসেছি। সামনে দিয়ে যদি কিছুটা খালি থাকে তাহলে ওখানেই ঢুকে যাবো আর কি। তো অনেক দিন পর মানে সেখানে যাচ্ছি, আর ব্লগটা শেষ পর্যন্ত সবাই দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে দেখতে। তো এটা যদি এই এখানে যদি খালি থাকে তাহলে আমরা এখানেই উঠে যাব। আর সকালে প্রচন্ড গরম, এত গরম কি বলবো, মানে বৃষ্টি নেই, কাল থেকে বৃষ্টি হয়নি।
এটা ফাঁকা দেখে
লেডিস নাকি দেখ।
না না
তো এই ডিব্বাটা কিছুটা খালি আছে, তো এখানে আমরা উঠে যাব। দেখি, চলো গো,
বলছে এটা মেলা ভিড়,
ওকে একটু সাইড দিও, আমরা ঢুকে যাই।
এদিক দিয়ে ওদিকে চলে চলো।
একটু সাইড দিও, আমরা ঢুকে যাই।
লোক আছে না তো, লোক আছে।
আচ্ছা ঠিক আছে, লোক থাকুক। তুমি আটা কি করবে, পরোটা করবে এখন?
হ্যাঁ,
তুমি আটা তাহলে বস্তা খুলেছো কেন?
ওইখানে ফাঁকা গাড়ি।
আরে বসে পড়ো,
এখানে লোক আছে, আমাদের লোক আছে, লোক আছে।
লোক আছে?
এর বসে বস, আমি
আরে ওইটাই বসুন না, ওইটাই বসুন না, ওটাও লোক আছে। চলো একজন কি দুজন বলছি
হ্যাঁ।
তো আমরা অলরেডি ট্রেনে চেপে পড়েছি, আর টাইম বেশি নেই। তো এবার মানে যাওয়া যাচ্ছে। আর ওখানে যে শেষ পর্যন্ত সবাই দেখতে থাকো, ওখানে যে আমাদের কথা হচ্ছে, দেখা হচ্ছে, আর ভালো ভালো জায়গা দেখানো হচ্ছে, ঠিক আছে? তো চলো।
তো গাইজ, ব্লগটা অনেকটা বড় হওয়ার কারণে ব্লগ পার্ট টু এসেছে, তো চ্যানেলে যেয়ে ব্লগ টুটা দেখে নাও। পার্ট টু এ ধামাকাদার ভিডিও হয়েছে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করে দিও।